নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, এই ভিডিওতে দুটি মন্ত্র দেওয়া রয়েছে। একটি হচ্ছে মা তারার ধ্যান মন্ত্র, একটি মা তারার প্রণাম মন্ত্র। এই দুটি মন্ত্র সঠিকভাবে যদি করতে পারেন, সাধক অলৌকিক শক্তির অধিকারী হতে পারে। জীবনের যত রকমের সমস্যা আছে, সেই সমস্যা দূর হয়ে যেতে পারে মা তারার কৃপায়। আসুন আমরা এই মন্ত্র দুটি শুনে নিই। ওং প্রত্যালিরপদাঙ্ঘুরাং মুক্তমালা বিভূষিতাম খর্বাং লম্রদোরিং ভীমাং ব্যাঘ্রচম্রাবৃতাং কটৌ নবযৌবন সম্পন্যাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজাং ললোজিহ্বাং মহাভীমাং বরপ্রদাম খর্গকর্ত্রী সমাযুক্ত সভ্যতর ভুজোদয়াম কৃপানৎ ফলসংযুক্ত্যাং সব্যপাণিযুগাম্বিতাম পিঙ্গোগ্রৈক্যজটাং ধ্যানমলাবক্ষভূষিতাম বার্লাকমণ্ডলাকার লোচনত্রিতয়াম্বিতাম জলোচ্চিতা মধ্যগতাং ঘোরোদ্রাংষ্ঠাং করালিনীं সাবিশুস্মির্বদনাং স্ত্রোলঙ্কারবিভূষিতাম বিশ্বব্যাপকতয়ান্তাঃ শ্বেতপদ্মপরিস্থিতাম অক্ষভ্যো দেবমূর্ধন্য স্ত্রীমূর্তিনাগরূপধৃক। ওম জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা। অবশেষে নিচের মূল মন্ত্রটি জপ করুন। ওং হ্রিং স্ত্রিং হুং ফট, ওং হ্রিং স্ত্রিং হুং ফট, ওং হ্রিং স্ত্রিং হুং ফট। জয় মা তারা, জয় জয় মা তারা। মা তারা সকলের ওপর কৃপা বর্ষণ করুক, সকলকে আনন্দে রাখুক, শান্তিতে রাখুক, সুখে রাখুক।